জয় maa kali. তিনি শুধু একটি রূপ নন, তিনি আদিশক্তি মহামায়া। বিভিন্ন শাস্ত্র আর তন্ত্রে মা কালীর বহু রূপের উল্লেখ আছে। আসুন জেনে নিই সেই রহস্যময়ী রূপভেদগুলি। শাস্ত্রভেদে কালীর রূপ সংখ্যা ভিন্ন হলেও তোড়লতন্ত্র মতে তার প্রধানত ৮টি রূপ। এদের বলা হয় অষ্টবিধা কালী। চলুন নামগুলো জেনে নিই। Dakshinakali বা শ্যামাকালী তার সবচেয়ে পরিচিত রূপ। তিনি সাধকের প্রতি দয়াময়ী মা। শিবের বুকের ওপর তার দণ্ডায়মান মূর্তি, ডান হাত বর ও অভয় দান করছে। শ্মশানকালী, তিনি শ্মশানের অধিষ্ঠাত্রী দেবী। জীবনের চরম সত্য অর্থাৎ মৃত্যু ও মোক্ষের প্রতীক এই রূপ। ডাকাতেরা একসময় এনার পূজা করত বলে ডাকাতকালীও বলা হতো। সিদ্ধকালী, এই রূপে সাধক সিদ্ধি লাভ করেন। অমাবস্যার দিনে মূলত সাধকেরাই এনার পূজা করেন। গুহ্যকালী, এই রূপ অত্যন্ত গোপনীয় এবং সাধকদের আরাধ্য। তিনি মনের অন্ধকার দূর করে আধ্যাত্মিক উপলব্ধির পথ দেখান। চামুণ্ডাকালী, চণ্ড ও মুণ্ড নামক অসুর বধের জন্য দেবীর ললাট থেকে তার এই ভয়াল রূপে সৃষ্টি হয়। শত্রু ও অশুভ বিনাশের জন্য এনার পূজা হয়। ভদ্রকালী, নামেই মঙ্গল। তিনি মরণকালে জীবের মঙ্গল বিধান করেন। তবে মনে রাখবেন, রূপ যত ভিন্নই হোক না কেন, maa kali এক। তিনি আদিকারণ, মহাকালের শক্তি। তিনি এক হাতে ধ্বংস করেন, অন্য হাতেই দান করেন মোক্ষ আর অভয়। জয় maa kali. যদি মায়ের এই রূপের মহিমা আপনার ভালো লাগে, তবে কমেন্টে লিখুন জয় maa kali এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।